Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজ আমি অনেকগুলো ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আশা করবো সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। তো ফার্স্টে অনলি এক আনার রতির মধ্যে দেখুন ছোট বাচ্চাদের জন্য। এরপর অনলি আট হাজার মধ্যে এই দুলটি দেখুন, খুবই সুন্দর ছোট্ট সোনামণিদের জন্য আপনাদের কিন্তু পারফেক্ট হবে। এই দুল দেখুন অনলি দুই আনা এক রতি ছয় পয়েন্টের মধ্যে আছে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। সাড়ে ষোলো হাজার সামথিং পড়ছে এই দুলটি, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। যারাই কিনা নিতে চান ফোনে অবশ্যই ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা দেখুন অনলি দুই আনা আছে, আপনারা যে কেউ দুই আনার মধ্যেই মেক করে নিতে পারেন। এরপর সুন্দর আর একটা গর্জিয়াস দুল দেখাবো, যেটা কোনো একদমই ইউনিক আছে। এটা অনলি আড়াই আনার মধ্যেই মেক করতে পারেন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এরপর যারাই কিনা বিয়ে উপলক্ষে বা ব্রাইডাল উপলক্ষে যে কোনোভাবে এই ডিজাইনটা নিতে পারেন। একুশ ক্যারেটের আট আনা হলমার্ক করা আছে। এরপর সুন্দর আরো কিছু দুল দেখাবো আপনাদেরকে। এগুলো জাস্ট দেখুন দুই আনা পাঁচ পয়েন্টের মধ্যে আছে, এত সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট দেখতে থাকুন কতটা সুন্দর লাগছে। একুশ হাজারের কাছাকাছি আছে এই দুলটা। এটা দেখুন অনলি তিন আনার মধ্যে আছে, তিন আনা প্রাইসে পড়ছে বাইশ হাজার সামথিং, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে ফোন অবশ্যই ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর চার আনার মধ্যে এই দুলটা দেখুন, যাদের কিনা দুই ফোড়া কানের আছে তারা কিন্তু এই দুলটা অনায়াসে পরতে পারেন। এটা একটা ভাইরাল কানের দুল, বাইশ ক্যারেটের হলমার্ক করা, যে কারো অবশ্যই পছন্দ হবে। এরপর সুন্দর আর একটা ভাইরাল কানের দুল দেখাবো আপনাদেরকে, দুই আনা পাঁচ রতি পাঁচ পয়েন্টের মধ্যে এই দুলটি খুব সুন্দর ইউনিক একটা collection. If you want please screenshot this design, really fantastic this design. Next design is more beautiful because it's really it's only for your baby. দুই আনা দুই রতি সাত পয়েন্টের মধ্যে একুশ ক্যারেটের আছে, চাইলে কিন্তু আপনার অনায়াসে এই দুলটা নিয়ে নিতে পারেন। Very fantastic this design. এরপর এই দুলটি দেখুন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, চাইলে কিন্তু এই দুলটা অনায়াসে নিতে পারেন, খুবই ভালো লাগছে। এটাও কিন্তু আনকমন আছে। এখানে বাচ্চাদের কানের দুল, যারা এখানে বাচ্চাদের জন্য নিতে চান এই দুলটা অবশ্যই নিতে পারেন। দেখুন জাস্ট ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর এখানে এক রতির মধ্যে হলমার্ক করা একুশ ক্যারেটের রিং দেখুন।